যুক্তরাজ্যে বাংলাদেশী নারীদের অভিবাসন ও জীবন সংগ্রামের গল্প উঠে এসেছে আলো ও কাপড়ের অনবদ্য এক শিল্পকর্মে। Stitching Light নামের এই ভ্রাম্যমাণ শিল্প স্থাপনাটি দেশটিতে পাড়ি জমানো বাংলাদেশী নারীদের অভিজ্ঞতাকে এক নতুন আঙ্গিকে তুলে ধরেছে। এই প্রকল্পের জন্য টাওয়ার হ্যামলেটস, লিডস ও ব্র্যাডফোর্ড সহ যুক্তরাজ্যের ছয়টি শহরের অভিবাসী নারীদের কাছ থেকে তাদের জীবনের গল্প সংগ্রহ করা হয়েছে। সেই গল্পগুলোকে ঢাকার একজন লোকশিল্পীর নিপুণ হাতে আঁকা হয়েছে তিন মিটার উঁচু ষোলোটি রঙিন কাপড়ের প্যানেলে। এরপর আলোক সুতো দিয়ে সেলাই করে ফুটিয়ে তোলা হয়েছে তাদের অভিবাসনের পথ, গল্পগুলোকে যা দিয়েছে এক জীবন্ত রূপ। দর্শনার্থীরা একটি ত্রিমাত্রিক কাঠামোর ভেতর দিয়ে হেঁটে যাওয়ার সময় আবহ সঙ্গীত বা সাউন্ডস্কেপের আবহে গল্পগুলোতে মগ্ন হতে পারেন। ক্যানারি ওয়ার্ফ লাইটসে সফল প্রদর্শনের পর প্রকল্পটি the national lottery heritage ফান্ডের সহযোগিতায় আরও প্রসারিত হয়। যুক্ত করা হয় নতুন পাঁচটি প্যানেল। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাজ্যের পাঁচটি প্রধান আলোক উৎসবে শিল্পকর্মটি প্রদর্শিত হবে, যার মাধ্যমে আশা করা হচ্ছে শিল্পকর্মটি প্রায় দশ লক্ষ দর্শকের কাছে পৌঁছাবে। ইমার্জেন্সি এক্সিট আর্টসের এই উদ্যোগের সঙ্গে সহযোগী হিসেবে যুক্ত রয়েছে ঐতিহ্য, the migration museum এবং পাড়া। প্রকল্পটির ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করেছেন Ruhul Abdin.